এখন খুতবা হবে। খুতবার আগে একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমি নামাজের নিয়ম বলার সময় হয়তো বলেছিলাম যে সানার পরে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে অতিরিক্ত তাকবীরগুলো বলবেন। বিষয়টা এমন না, সানার পরে ঠিক আছে, কিন্তু তাকবীরের পরে যখন ফাতিহা পড়া শুরু করবেন তখন ইমাম সাহেব ফাতিহার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আমি ওইভাবে আমল করেছি, বলতে হয়তো একটু ভুল হয়েছিল।
কি পরিমাণ ইখলাস থাকলে ভুল সংশোধনটা এইভাবেও করা যায়, এর অনন্ত দৃষ্টান্ত স্থাপন করলেন ওস্তাদ মোহতারাম আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। উনি ঈদের নামাজের পদ্ধতি বর্ণনা করতে গিয়ে বলেন যে প্রথমে আমরা তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, এরপর সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আমরা অতিরিক্ত তিনটি তাকবীর দিব। কিন্তু তিনি যখন খুতবা দিতে গেলেন বিষয়টি একেবারে পরিষ্কার করে দিলেন যে না, বিষয়টি এভাবে হবে, আমরা তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবো, এরপর আমরা সানা পড়বো, সানা পড়ে অতিরিক্ত তিনটি তাকবীর বলবো, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা মিলাবো। উনি বলেন যে বলার ক্ষেত্রে এরকম হয়ে গেছে, কিন্তু আমরা আমলটা সঠিকভাবেই করেছি। তাহলে দেখেন এই জায়গার মধ্যে উনি বিষয়টিকে একেবারে পরিষ্কার করে দিলেন। যদি তিনি এই বিষয়টিকে পরিষ্কার না করতেন, খোলাসা না করতেন, কারোর মনের মধ্যে কোনো ধরনের কিন্তু প্রশ্ন থাকার ছিল না, কিংবা কেউ তাকে জিজ্ঞাসাও করতো না এই বিষয়টা। শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া আর ইখলাসের কারণেই উনি বিষয়টিকে একেবারে পরিষ্কার করে দিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তো এটাই বলেছেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন। হাবিব, আপনি বলে দিন, নিশ্চয় আমি একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য আদিষ্ট হয়েছি। এই ধরনের ইখলাসের অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের খতিব আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। শুধু তাই না, উনি যখন নামাজ পড়তে গেলেন তখন যত মিডিয়া কর্মী যারা ছিল তাদেরকে কি বলে সম্বোধন করলেন?
আমার কথাটা আপনাদের হয়তো পছন্দ হবে না, তাও আমি বলি আমার দায়িত্ব। এবাদত প্রদর্শনের জন্য নয়, এবাদত একমাত্র আল্লাহর জন্য। কাজে এগুলো রেখে দিলেও ছবি হতে থাকবে, ফটো হতে থাকবে, আপনারা জমাতে শরীক হয়ে যেতে পারেন। যদিও বলা হচ্ছে যে আপনারা পরের জমাতে শরীক হবেন, পরের জমাত কোথায় যাবেন, আবার কখন শরীক হবেন, নগদ জমাত রেখে এইভাবে কোনো জরুরত নাই এটা। আর তুলতে হলেও আপনাদের ছাড়াও এটা কাজ করতে থাকবে।
নামাজ।
আর এর কথাই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমরা তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। একজন দাঈর গুণাবলী তো এটাই হবে, একজন ইমামের গুণাবলী তো এমনটাই হওয়া দরকার যে শুধু আমি নিজে জাহান্নাম থেকে বাঁচলে হবে না, যে সমস্ত ভাইরা আছে যাদের পক্ষে নামাজ পড়া সম্ভব তারা যেন কোনো না কোনো একভাবে নামাজের মধ্যে অংশগ্রহণ করে ফেলে। এইরকমই হচ্ছে আমাদের বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। উনি কত বড় একজন ইলমি মানুষ, আল্লাহওয়ালা বুজুর্গ এবং ইখলাসের অনন্ত দৃষ্টান্তওয়ালা মানুষ যতক্ষণ পর্যন্ত ওনার সাথে আপনি না থাকবেন, ওনার সাথে আপনি চলাফেরা না করবেন, এটা অনুধাবনই করতে পারবেন না। তাহলে প্রিয় দর্শক, উনি যে বিষয়টিকে এইভাবে পরিষ্কার করে দিলেন, তো আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন? আপনারা ওনাদের সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।